আসসালামু আলাইকুম। আজকে নোনা ইলিশের নোনা ইলিশ আর মরিচ দিয়ে ভর্তা বানাবো, মানে খোলা যা ভর্তা বানাবো আর কি। আমি শুকনো মরিচগুলো সব সিদ্ধ করে নিছি, ব্লেন্ডার করবো আজকে। শুকনো মরিচ দিয়ে দিলাম, কয়েকটা রসুন দিয়ে দিলাম, মানে দুই তিনটা ছোটো ছোটো রসুন তো তিনটা দিছি, দেশি রসুন, রসুনের মরিচগুলো আর কি। সঙ্গে দুই তিন টুকরা ইয়ে দিছি, দুই তিন টুকরা নুনিয়া মাছ দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিব। দেখেন আমার সব ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি ট্যাক্সি বসে দিছি কড়াইয়া। কড়াইয়া দেখে কেউ হাসবার না, এরকম পুরান কড়াইয়া না দিলে অনেক সময় খোলা মানে মরিচ খোলাটা হলে উঠে না, সহজে পুড়ে যায়। এগুলো তো সহজে পুড়ে না। আর এগুলো তো মাছ ভাজতে ভাজতে অনেক সুন্দর হয়ে উঠে। আমার আপুরা ভাইয়েরা জানবে পুরান হলে কি যে কেন কী হয়েছে, অনেক সুন্দর করে মাছটা উঠে। অনেক কড়াইয়ের মধ্যে মাছটা উঠতে চায় না, পুরান কড়াইয়ের মধ্যে সুন্দর করে মাছটা উঠে। এটা আমার আপুরা ভাইয়েরা জানে আর কি, আমার আপুরা জানবে। এখন আমি তেল গরম হয়ে গেছে, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মরিচগুলো দিয়ে দিলাম। মরিচ, এগুলো মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা একসাথে যে সিদ্ধ শুকনো মরিচ সিদ্ধ করছি সব একসাথে। এখন আমি একটু পানি দিয়ে দিব ব্লেন্ডার দিয়ে। আমি আমি একটু লবণ দিয়ে দিব। ব্লেন্ডার কত সময় লবণ দিইনি, এখন দিচ্ছি আর কি লবণ। লবণ দিয়ে দিলাম। আমি লাড়তে থাকবো, যারা পানিটা দেখতেছেন পানি আছে, পানিটা একদম শুকাই ফেলবো। লাড়তে লাড়তে আমি পানিটা একদম শুকাই ফেলবো। আসলে আমি তো মানে ভর্তা আইটেম আমার থাকতে হয় প্রতিদিন, ভর্তা থাক নাহলে পাটায় পিষে না ব্লেন্ডার করে। আপনাদেরও দেখার সুযোগ করে দিচ্ছি, আপনারা দেখে শিখবেন। শিখার তো আসলে শেষ হয় না আপুরা ভাইয়েরা। আপনারা কে কীরকম করে ভর্তা খান জানাবেন। দেখেন আমার একটু কষাই আসছে, আমি তিন টুকরার মতো নোনা ইলিশের ছিল, নোনা ইলিশ দিয়ে দিলাম। নোনা ইলিশ দিয়ে মরিচ খোলা। এদিক দিয়ে দেখেন আর একটা তরকারি রান্না করতেছি, তেলাপিয়া মাছ ভেজে আপনাদের ভাইয়া একশো আশি টাকা করে বলে তেলাপিয়া মাছ আনতে, ছোটো ছোটো দুই ভাগ করলে কি এরকম দেখা যায় না। আমি এগুলো সব ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এখন আমি মানে একদম শুকনা শুকনা, মেয়েরা পছন্দ করে এরকম শুকনা মানে ভাজা মাছটা আর কি, তেলাপিয়া মাছ ভাজছি। এখন আমি ভাজা শেষে তেলেই আমি আরেকটু তেল দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে ফেলছি। এগুলো আমি তো আজকে পানি দিব না, এগুলো আমরা নরম করতে হবে, মানে সব একসাথে দিয়ে নরম করে ফেলতে হবে। আমি পানি দিব একদম শুকনা শুকনা করে খাবো আর কি। আর ডাল রানবো সাথে, এটা আমার ছেলেমেয়ের অনেক পছন্দ, একদম শুকনা মচমচা করা তা মাছ হবে আর ডাল হবে। আর আমার পছন্দের মরিচ খোলা তো আপনাদেরকে দেখাইছি, এক একজনের এক একটা পছন্দ আর কি।
আর আমার ওগুলো একটু নরম হতে হবে, নইলে আবার মাছের সাথে কাঁচা কাঁচা থাকবে। এক এক দিনের এক একটা কী রান্না করবো সকালে, মানে রাতে মনে ঘুম ঘুম যাইতে ঘুমোতে ভাবি চিন্তা করি কি রান্না করবো আজকে, কি কালকে কি ঘুম থেকে উঠে কী করবো না করবো, মানে বাসায় ফিরে থাকলেও চিন্তা করি কি দিয়ে কোনটা তরকারি রান্না করি, কি শুটকি দিয়ে না মাছ দিয়ে না ডাল দিয়ে কি রান্না করবো, এক একটা এক একটা। এখানে আমি এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, একটু সামান্য মরিচের গুঁড়া দিব, একটু ধনিয়া জির গুঁড়া দিব, দিয়ে আমি সব মিলে একসাথে লাড়বো। এগুলো লেড়ে সব একসাথে করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সব লেড়ে আমি আর একটা মানে এদিকে করে এদিক দিয়ে আর একটা কাজ করি এরকম আর কি। চিন্তা করি ঘুমে ঘুমে চিন্তা করি কী রান্না করব কী রান্না করবো না। আমার আপুদের মনে হয় এরকম হয়, কমেন্ট করে জানাবেন। একটু পানি দিয়ে দিব মশলাগুলো একটু নরম হওয়ার জন্য, পেঁয়াজ মশলা পেঁয়াজ টেয়াজগুলো সব একটু নরম হওয়ার জন্য। বেশি পানি দিব না, আমি ঝোল করবো না, একদম শুকনা শুকনা করবো এই রান্নাটা। মাছ আর কি একদম মানে শুকনা শুকনা করবো। ডাল রান্না করছি তো, মাছ ভাজি আর ডাল দিয়ে ছেলে মেয়েরা পছন্দের খাবার খেয়ে নিতে পারবে। আর আমার তো আছেই, জানেন আপুরা, হয় এরা মরিচ খোলা, নুনিয়া মাছের মরিচ খোলা। অনেকজন অনেক রকম করে মরিচ খোলা খেতে পারে, কেউ পাটায় বেটে, কেউ জুস মেশিনে করে, কাঁচামরিচ দিয়ে করা যায় যে জিনিসটা। আবার ধনিয়া, এখন তো আবার শীতকাল আছে, বেশি করে ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে অনেক সুন্দর সেই রকম একটা ভর্তা করে খাবেন সবাই। শীতকালে ভালো লাগে ভর্তা টর্তা খেতে, মানে নাহলে একদম ভর্তা আমি নিচে থেকে মশলা উঠাই মাছের গায়ে দিচ্ছি, যেন সব সাদা সে মিলে দেখেন আমি সব মিলে মিলে দিয়ে দিয়েছি, মশলাগুলো সব মাছের উপরে দিয়ে দিয়েছি, হয়ে গেছে।